হ্যাঁ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলেন। হ্যাঁ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
নাই, এসি নাই। আমার বাবা এই ঢাকা মেডিকেল নিতে নিতে আমার বাবা চিল্লাইছে আর কইছে, "আম্মু কতক্ষণ লাগবো ভাইয়া, কতক্ষণ লাগবো আর ভাইয়া, এত দূরে হাসপাতাল কেন ভাইয়া, এত দূরে হাসপাতাল হইলে তো মানুষ মারা যাবে নিতে নিতে। হ্যাঁ, এত দূরে কেন হাসপাতাল, কাছে কাছে বানাইতে পারলো না, এত দূরে কেন? আমার বিদেশে নিয়ে যাও, আমার বিদেশে নিয়ে যাও চিকিৎসা করতে, আমার চিকিৎসা করতে।" কইছে, "আমার একটু পানি দাও আম্মু, আমার পানি দিলে আমি নিঃশ্বাস নিতে পারি।" আর ডাক্তার দেয় না দিতে, ডাক্তারে বলে কি, পানি দিলে সমস্যা হইবে, পানি দিলে সমস্যা হইবে। আমার বাবা বাঁচতে চাইছে। আমার বাবা কয়, আম্মু, আমার বাবা বলছে কি, "আম্মু গো, রাত্রে তুমি থাকবে না আমার কাছে, হাসপাতালে আমি থাকবো না?" আমি বলছি কি, "হ্যাঁ বাবা, থাকবো, আমি থাকবো, যে কোনো কিছুর বিনিময়ে হোক, আমি তোমার কাছে থাকবো।" আমার বলে কি, "আমার আপু আর তুমি থাকবা, আপু তুমি থাকবা।" বলছি, "থাকবো, তুমি টেনশন করো না।" আমার বাবা মনে মনে পড়ছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এগুলো পড়ছে। আমার বাবা কথা কইছে, আমার বাবা সব কইছে, আমার বাবা সব কইছে, সব কইছে আমার বাবা।
বাহিনী প্রথমে ওকে হয়তো বের করে আনছে, পরে ও মানে জাহিদ যে ওর বড় ভাই ওকে অটোতে পাইছে।
অটোতে পাওয়ার পর লুবানা
মানে ও ওর ভাইকে দেখা যে অটোওয়ালা ছিল ওকে বলছে যে এটা আমার বড় ভাই, ডাক দিতে। পরে ওই অটোওয়ালাটা বা ওই লোক ডাক দিছে, পরে জাহিদ দেখছে অটোতে, পরে আর কি।
সঠিক তদন্ত বাই করে আর সব
সঠিক সঠিক কতজন নিহত হয়েছে, কতজন আহত হয়েছে, এই সঠিক এটা আমরা শুনছি যে লুকানোর চেষ্টা করতেছে, এটা যাতে লুকানো না হোক, সঠিক সংখ্যাটা বেরোক। আর কি কারণে আসলে এই জিনিসটা হইলো এটা সঠিক তদন্ত করে যাতে এরকম আর পুনরায় না হয়। সময় যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো এই জন্যই আসলে কি কারণ এটা সঠিক তদন্ত করে যাতে এগুলো ফিক্স করে যাতে ফিউচারে এরকম না হয়, এরকম আর কারো মায়ের বুক খালি না হয়।
আমাদের তো
এরকম কিছু
ওর ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
ডাক্তার হওয়ার ইচ্ছা।
এর পরে আমরা 2 মাস পর সেই লাশ পাই, সেই লাশ দাফন করছি আজকে। সেই ভগ্নিপতির পাশেই আমার ভাইটাকে দাফন করা হলো। তবে একটা বিষয় আমার কাছে খুব অবাক লাগে যে আমরা বিগত দিনে জানি যে এই বিমান, নৌবাহিনীর বিমানগুলি প্রশিক্ষণ হয় খোলা ময়দানে, যেখানে আমরা চট্টগ্রামও দেখেছি, বিভিন্ন অঞ্চলে দেখছি যে নদীর পাড়ে বা খোলা ময়দানে। হঠাৎ ঢাকার ভিতরে এরকম ব্যস্ততম এলাকার ভিতরে যে কিনো বিমানটা প্রশিক্ষণ নিল তারা কর্তৃপক্ষ, এটা আমাদের বোধগম্য নয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা দেখেছি যে 53 বছরের আগে সে পুরনো বিমান দিয়ে এখনও প্রশিক্ষণ নেওয়া হচ্ছে। আসলে তাহলে আমাদের বাংলাদেশে সে পাকিস্তান আমলের বিমান দিয়ে যদি এখনও প্রশিক্ষণ নেওয়া হয়, তো বাংলাদেশ আসলে কোথায় গিয়ে দাঁড়ালো? আমরা আজকে যে দুর্ঘটনা ঘটলো, আমার ভাগ্না মারা গেল, সাথে অসংখ্য যা অগণিত, যা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা এখন সরকারিভাবে ডিক্লেয়ারও পাচ্ছি না যে কতজন স্টুডেন্ট বা শিক্ষার্থী, অভিভাবক এখানে মৃত্যুবরণ করছে। আমরা শুধু টেলিভিশনের পর্দায় দেখতেছি 20 জন, 25 জন, 27 জন, কিন্তু গত রাতে আমি যখন এই একটি নিউজ দেখছিলাম সময় টেলিভিশনের, তখন দেখছি ওই স্টুডেন্টরা ওইখানে আন্দোলন করতেছে রাত 3টা বাজে। তখন তাদের দাবি জানতে চেয়েছিল, তখন তাদের একটাই বক্তব্য ছিল যে আমরা যে এত লাশ এখানে দেখলাম, কিন্তু সেই লাশগুলি সরকার কেন ঘোষণা করছে না? আমাদেরকে নিশ্চিত করুক যে আসলে কতজন মারা গেছে। আমরা যে লাশগুলি দেখেছি তার চার ভাগের এক ভাগও তো সরকার ঘোষণা দিচ্ছে না। তারপরে হচ্ছে আমার ভাগ্নাকে যখন আমরা হসপিটালে, আমরা তো খবর পেয়ে যখন গেলাম ওখানে, তখন তো আমরা ভাগ্নাকে ওখানে পাওয়া যায় না। আমরা মাইকে রোল নাম্বার ঘোষণা করা হয়েছিল মতো, সেই অনুপাতে আমরা ঢাকা মেডিকেলে যাই। সেখানে যাওয়ার পর দেখি মুমূর্ষু কাণ্ড, কারণ ওইখানে মানে বলার কোনো ভাষা নেই। কারো বাবা ছবি নিয়ে গেছে, কারো মা আইডি কার্ড নিয়ে গেছে এক একজনের বাচ্চাদের খুঁজতে, কিন্তু আমাদের ভাগ্নার কাছেও আমরা যেতে পারিনি। সর্বশেষ মাইকটা ঘোষণা করা হলো রাত 11টায় যে সামি আর নেই। আসলে এরপরে আমাদের এলাকায় এবং পরিবারের যে কী ভয়াবহ অবস্থা সেটা তো আপনি নিজেই বুঝতে পারছেন। একদিকে বাবা কিছুদিন আগে মারা গেছে, আর আজকে আমার ভাগ্নাকে ঠিক বাবার পাশের কবরেই তাকে দাফন করা হলো।